চট্টগ্রামে প্রথম টি-20তে bangladesh টাইগার এবং bangladesh এইচপি টিমের মধ্যে জিতল এইচপি দল। এইচপি দল জেতার একটা কারণ আছে, বলুন তো? তারা প্রথমে ব্যাট করে যে 131 রানের টোটাল করে, সেখানে সবচেয়ে বড় অবদান কার ছিল? আরিফুল ইসলামের। হ্যাঁ, যুব এশিয়া কাপ জয়ী ব্যাটার সেই আরিফুল ইসলাম বিধ্বংসী ব্যাটিং করেন। এদিনও bangladesh টাইগারের বিপক্ষে আরিফুল 84 মিনিট ক্রিজে ছিলেন, 33 বলে খেলেন 45 রানের একটা ইনিংস, 1 4 3 ছক্কা। আরিফুল এখানেই সবার চেয়ে আলাদা। আরিফুলের সুদর্শন cover drive, pull shot, hitting ability সব কিছুই তার ঝুলিতে আছে। আরিফুল কোন মানের ক্রিকেটার সেটা শুনলে আরও বেশি স্পষ্ট হবেন। দলের হয়ে এমনিতে তো বেশি রান করেছেন, একাই টেনে নিয়ে গেছেন বলা যায়। দারুণ 3-4টা শট খেলেছেন। রিভার্স সুইপ মারতে গিয়ে বুকে লাগে বল, হঠাৎ বসে পড়েন, কিন্তু হার মানেননি, আবার ব্যাটিং করেন। ফিজিও এসে ঘুরেও গেছে, আরিফুল হার মানেননি। যুব বিশ্বকাপ মঞ্চেও তিনি খুব ভালো খেলেছেন। আরিফুল bangladesh দলে একদিন আসবেন, bangladesh দলের হাল ধরবেন, ওয়ান ডাউনে থিতু হবেন, এসেই দলকে বড় একটা পুঁজি এনে দিবেন। এই মেন্টালিটি নিয়ে সবসময় আরিফুল খেলে থাকেন, এটাই তার শক্তির জায়গা। আরিফুলের ওই ব্যাটিং ব্যবধানই হারের মুখে ফেলে দেয় নাইম শেখ, আফিফদের সমন্বয়ে গড়া bangladesh টাইগার দলটাকে।